আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর আকাইদ বিষয় অনুশীলনী নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সঠিক ক নম্বরে রয়েছে সঠিক উত্তরটি লেখো। ১. আকাইদুন অর্থ কি? ক বন্ধন, খ কর্মফল সমূহ, গ একত্ববাদ, গ হ অনুগত্য। এখানে সঠিক উত্তরটি হবে ক বন্ধন। ২. দিনের প্রথম স্তম্ভ কোনটি? দিনের প্রথম স্তম্ভ হচ্ছে ক ঈমান, খ সালাত, গ যাকাত, গ হ সাওম। সঠিক উত্তর হচ্ছে ঈমান। ৩. ইসলামকে একমাত্র দ্বীন হিসেবে ঘোষণা দিয়েছেন কে? ক আল্লাহ তাআলা, খ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গ ফেরেশতাকুল, গ হ মানব মণ্ডলী। সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহ তাআলা। নাম্বার হচ্ছে ঈমান মানে কি? ক আন্তরিক বিশ্বাস, খ আন্তরিক মহব্বত, গ আন্তরিক প্রমাণ, গ হ অন্তরের নির্যাস। ঈমান মানে হচ্ছে আন্তরিক বিশ্বাস, তাহলে এখানে উত্তরটি হবে ক। ৫ নম্বরে রয়েছে নিশ্চয় ইসলাম আল্লাহর নিকট একমাত্র দ্বীন, এটি কোন সূরার অংশ? সঠিক উত্তরটি হচ্ছে আল ইমরান। ৬ নম্বরে রয়েছে কথা ও কাজের অমিল কিসের আলামত? কথা ও কাজের অমিল হচ্ছে ক ফিসক, খ নিফাক, গ কুফর, গ হ শিরক। কথা ও কাজের অমিল হচ্ছে নিফাক, নিফাকের আলামত। ৭ নম্বরে রয়েছে ইসলাম শব্দের আবিধানিক অর্থ কী? ক আত্মসমর্পণ করা, খ শান্তি প্রতিষ্ঠা করা, গ মানবতা প্রতিষ্ঠা করা, গ হ সীমা লঙ্ঘন করা। এখানে সঠিক উত্তরটি হবে ক আত্মসমর্পণ করা। ৮ নম্বরে রয়েছে আল ইহসান শব্দটির আবিধানিক অর্থ কী? ক ভালোবাসা, খ অনুগ্রহ করা, গ সন্তুষ্টি, গ হ সম্পাদনা করা। আল ইহসান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অনুগ্রহ করা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খ। ৯ নম্বরে রয়েছে ডান বাম মিল করো। ক হচ্ছে সহি আকীদা ছাড়া কোনো আমলই গৃহীত হয় না। খ নম্বরে রয়েছে শিরকমুক্ত আকীদা ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত। গ ঈমান দেখার জিনিস নয় বরং আন্তরিক বিশ্বাসের নাম। গ হ ইসলাম ৫টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। ও নম্বরে রয়েছে ইহসানের সামগ্রিক বিষয়গুলো তা ইলমে তাসাউফ নামে অভিহিত।